আসসালামু আলাইকুম কৃষি গুচ্ছ ভর্তি যোদ্ধারা। তো তোমাদের কৃষি গুচ্ছে ভর্তি পরীক্ষা কিন্তু সময় ঘনিয়ে আসছে, আর মাত্র কিছুদিন, তারপরে কাঙ্ক্ষিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো এই শেষ মুহূর্তে এসে অনেকে হতাশায় ভুগতেছো এবং তোমাদের মনে হচ্ছে কি পড়বা কি পড়বা না, তোমার প্রিপারেশনটা কি ঠিকমতো হলো কি হলো না, প্রিপারেশন যাচাই করতে পারতেছো না, বা নিজের মধ্যে একটা অসন্তুষ্ট সবসময় কিন্তু কাজ করতেছে, তাই না? কনফিউশন কাজ করতেছে কিভাবে কি করা যায়। তো এই শেষ মুহূর্তে তোমাদের একটা সঠিক গাইডলাইন দরকার, কারণ এই শেষ মুহূর্তে এসে তুমি যদি হতাশ হয়ে যাও এবং মেইন পরীক্ষায় যদি খারাপ করে ফেলো, তাহলে কিন্তু ভাই তুমি এই এতদিন ধরে যে প্রিপারেশন নিচ্ছ, এত রাত জেগে যে পড়াশোনা করছো, নির্ঘুম রাত পার করে দিলা, এইগুলা কিন্তু সব বৃথা চলে যাবে। তো এই শেষ মুহূর্তে এসে তোমাকে স্ট্রং থাকতে হবে এবং গুছিয়ে একটা প্রিপারেশন নিতে হবে। তো তোমাদের জন্য এই শেষ মুহূর্তে এই শেষ 10 দিন আসলে কী কী প্রয়োজন সকল কিছু নিয়েই কিন্তু আমাদের এই টোটালি এই ভিডিওটা আলোচনা করা হবে। তোমাদের যা যা দরকার, তোমাদের এই মুহূর্তে প্র্যাকটিসের জন্য যা দরকার, তোমাদের প্রিপারেশনের জন্য যা দরকার, সব কিছু গাইডলাইন কিন্তু আমি এখানে দিয়ে দিব ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তুমি আশা করা যায় তোমার একটু হলেও কনফিডেন্স বাড়বা এবং একটু হলেও তোমার পড়াশোনার প্রতি ইন্টারেস্ট জাগবে এবং এখন তুমি প্রিপারেশন নিয়েও কিন্তু ভালো কিছু করতে পারবা। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট আমাদের কিন্তু কৃষি কোর্সের জন্য গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো আছে সেগুলো কিন্তু আমরা ক্লাস আপলোড করা শুরু করব আগামীকাল থেকে ইনশাল্লাহ। তো দেখো শেষ 10 দিন তোমাদের আসলে যেগুলো পড়া দরকার সেগুলোর মধ্যে আমরা পদার্থবিজ্ঞান প্রথমেই যে কাজগুলো করবো সেটা হচ্ছে আমাদের যে কৃষি গুচ্ছ ফাইনাল মডেলটা, সেখানে আমরা একটা সাজেশন দিয়ে দিছি আমাদের পেইড ব্যাচগুলোতে, আমাদের যতগুলো পেইড সেখানে সাজেশনগুলো দিয়ে দিছি। তো এই সাজেশন যদি তুমি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের কৃষি গুচ্ছ ফাইনাল মডেলে ভর্তি হতে হবে। এটার ফি খুবই কম, তুমি অবশ্যই অ্যাফোর্ড করতে পারবা। তো এই সাজেশন অনুযায়ী তোমাকে অবশ্যই মূল বই থেকে কনসেপ্টগুলো ভালো মতো ক্লিয়ার করতে হবে। অল্প কিছু সাজেশন প্রত্যেকটা অধ্যায়ে আমরা অল্প কিছু প্রত্যেকটা অধ্যায়ে দেখা গেল 3 থেকে 5টা এই গুরুত্বপূর্ণ টাইপগুলো দিয়ে দিচ্ছি এবং এই টাইপগুলো ভালো মতো করলেই এনাফ। এরপরে তুমি মূল বই থেকে সূত্রগুলো ভালো মতো দেখবা এবং থিওরিগুলো ভালো মতো দেখবা। দেখো সূত্র এবং থিওরি এখান থেকে তুমি 2 থেকে 3টা প্রশ্ন পাবা, ঠিক আছে? সূত্র থেকে 2 থেকে 3টা প্রশ্ন পাবা এবং থিওরি যে সম্পর্কগুলো আছে, সমানুপাতিক সম্পর্ক, ব্যসানুপাতিক সম্পর্ক, এই টাইপের প্রশ্নগুলো থেকে কিন্তু আসবে অবশ্যই। এবং তোমাকে বেশি বেশি কী করতে হবে, প্রশ্ন সলভ করতে হবে। তো এই প্রশ্ন সলভের জন্য ভাই তোমাকে কী করবা, এগ্রি কোশ্চেন ব্যাংকটা দেখবা, এগ্রি কোশ্চেন ব্যাংক দেখবা, প্লাস হচ্ছে ডিইউ এর কোশ্চেনটা অবশ্যই অবশ্যই সলভ করার চেষ্টা করবা। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের বলতেছি যে এগ্রি কোশ্চেনের পাশাপাশি তোমাকে অবশ্যই ঢাবির প্রশ্নটা সলভ করতে হবে। কেননা কারণ ঢাবির প্রশ্নের অনুরূপ কিন্তু এগ্রিতে প্রশ্ন রিপিট হয়ে থাকে। তো অনেক অনেক প্রশ্ন দেখবা যে ঢাবিতে আসছে বিগত বছরগুলোতে, সেগুলো এগ্রিতে আসছে। তো অবশ্যই ঢাবির প্রশ্নগুলো কিন্তু স্ট্যান্ডার্ড, তো এটা অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এবং তোমাকে এখন দেখো প্রিপারেশন তোমার যাচাই করতে হলে বা তুমি কিন্তু অনেক সময় গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো খুঁজে বের করতে পারো না, তাই না? তো আমাদের যে এক্সাম ব্যাচটা আছে সেখানে কিন্তু শুধুমাত্র মডেল টেস্ট না, আমরা কিন্তু টোটাল চ্যাপ্টারগুলোর উপরে ফিজিক্সের সবগুলো চ্যাপ্টার, কেমিস্ট্রির সবগুলো চ্যাপ্টার, বায়োলজির সবগুলো চ্যাপ্টারের এক্সাম কিন্তু আমাদের টেলিগ্রামে সাজানো দেওয়া আছে। তো ওখান থেকে তুমি চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো দিয়ে গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো আছে সেগুলো কিন্তু প্র্যাকটিস করতে পারো। তো সবগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ আমরা কিন্তু এক্সাম ব্যাচগুলোতে সাজায় রাখছি, সেখান থেকে তুমি প্র্যাকটিস করেও কিন্তু মূলত এই রিভিশনটা তুমি দিতে পারো। এছাড়া তুমি বুঝতে পারবা তোমার প্রিপারেশনটা আসলে কেমন। চ্যাপ্টার ওয়াইজ রিভিশনের জন্য এটা আমার মনে হয় সবচেয়ে বেশি কার্যকরী একটা উপায় হবে। তো ফিজিক্সের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই বেশি বেশি প্রশ্ন তোমাকে সলভ করতে হবে। এছাড়া ইসহাক স্যারের বইয়ের সারসংক্ষেপটা তোমাকে পড়তে হবে। ইসহাক স্যারের বই যাদের কাছে আছে, তো ইসাক স্যারের বই তোমাকে অবশ্যই কী করতে হবে, সারসংক্ষেপটা পড়তে হবে। সারসংক্ষেপে দেখবা যে এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ একটা পেজ আছে, ওই পেজে দেখবা অনেক তথ্যগুলো দেওয়া আছে এবং ওই তথ্যগুলো দেখে কিন্তু হুবহু প্রশ্ন চলে আসে, হুবহু প্রশ্ন চলে আসে। তো ওইগুলো অবশ্যই অবশ্যই ভালো করে চেষ্টা করবা এবং এই কয়টা জিনিস যদি ফলো করো তাহলে ফিজিক্সে ইনশাআল্লাহ তুমি কিন্তু 20-এ 20 না হলেও 18-19 তুলে ফেলতে পারবা, যদি শেষ মুহূর্ত কাজে লাগাইতে পারো। এরপরে আসো রসায়নের ক্ষেত্রে। রসায়নে আমরা তোমাদের একটা সাজেশন দিয়ে দিচ্ছি। টোটালি রসায়নের জন্য মূল বই তোমাকে অবশ্যই পড়তে হবে, মূল বই ছাড়া কিন্তু রসায়নে ভালো করা সম্ভব না। তো মূল বই থেকে আসলে কোন টপিকগুলো পড়তে হবে এটা তো একটা ঝামেলা, তাই না? অনেক অনেকগুলো টপিক আছে এবং কোন কোন টপিকগুলো আসলে কৃষিতে আসে, কৃষির জন্য আসলে গুরুত্বপূর্ণ কোনগুলো, এই টপিকগুলো তোমাকে আগে ফাইন্ড আউট করতে হবে। তো এখন তোমার যদি ফাইন্ড আউট করা থাকে, যদি নোট করা থাকে তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর যদি না থাকে সেক্ষেত্রে আমাদের সাজেশন অনুযায়ী তুমি মূল বইটা ভালো মতো পড়তে পারো। যদি এগুলো দেখো, দেখবা যে অল্প কিছু সময়ের মধ্যে তোমার কিন্তু মূল বইটা পড়া হয়ে যাবে। এরপরে তুমি কি করবা, বেশি বেশি প্রশ্ন সলভ করবা। সেই ক্ষেত্রে যদি পারো মূল বইয়ের এমসিকিউগুলো যদি সলভ করতে পারো সেটা খুবই খুবই ভালো হয়, সেটা খুবই ভালো হয়। যদি না পারো তাহলে সেই ক্ষেত্রে তুমি এগ্রি কোশ্চেন ব্যাংকটা সলভ করবা এবং ডিউ এর কোশ্চেন ব্যাংকটা অবশ্যই অবশ্যই সলভ করার চেষ্টা করবা রসায়নের ক্ষেত্রে। তো এই ছিল মূলত শেষ 10 দিনের রসায়নের টোটালি প্রিপারেশন। এছাড়াও আমি কিন্তু একটা রুটিনও দিয়ে দিছি, আমাদের মডেল টেস্ট ব্যাচের রুটিনও দেওয়া আছে, তুমি এই কয়দিন কীভাবে পড়বা, তো টোটাল রুটিনটাও তুমি কিন্তু ফলো করতে পারো। এরপর আসো জীববিজ্ঞান। তো জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমার কিন্তু মূল বই পড়তে হবে। জীববিজ্ঞানের রসায়ন অবশ্যই ভালো করতে হলে মূল বই পড়তে হবে এবং এই দুইটাতে কিন্তু মার্ক ওঠানো সহজ, এই দুইটাতে কিন্তু মার্ক ওঠানো সহজ, ঠিক আছে। তুমি এখানে ম্যাক্সিমাম প্রশ্ন, ম্যাক্সিমাম এমসিকিউ তুমি কিন্তু এখানে মিনিমাম টাইমে কমপ্লিট করতে পারো, ঠিক আছে। ম্যাক্সিমাম এমসিকিউ এখানে কিন্তু মিনিমাম টাইমে তুমি শেষ করতে পারো। তো এটাই কিন্তু তোমার কিন্তু টার্ম কার্ড হইতে পারে, এই দুইটাই কিন্তু তোমার টার্ম কার্ডস হইতে পারে মূল পরীক্ষাতে, যদি এই দুইটাতে তুমি ভালো করতে পারো। দেখো এখানে কিন্তু 50 মার্ক আছে, এখানে 50 মার্ক আছে, 50 মার্কের মধ্যে যদি তুমি একটা ভালো অ্যামাউন্টের একটা মার্ক তুলতে পারো, সেই ক্ষেত্রে ফিজিক্স এবং ম্যাথে তোমাদের অনেকেরই সমস্যা থাকতে পারে, সেগুলোতে তুমি কিন্তু অনেক প্রশ্ন স্কিপ করে আসতে পারবা। তো অবশ্যই মূল বই অনুযায়ী বায়োলজি বইটা ভালো মতো পড়বা, ঠিক আছে। সাজেশন অনুযায়ী মূল বইটা ভালো মতো পড়বা। এছাড়া ভার্সিটি প্রশ্ন ব্যাংক এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া অধ্যায় ভিত্তিক এক্সামটা তোমাকে অবশ্যই দিতে হবে। আমাদের ইম্পর্টেন্ট সকল প্রশ্নগুলো নিয়ে চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো দেওয়া আছে, তো চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো তুমি দিবা। এরপরে পেপার ফাইনাল এক্সাম আছে, সাবজেক্ট ফাইনাল এক্সাম আছে, এরপরে ফাইনাল মডেল টেস্ট। তো সবগুলো এক্সামে কিন্তু সব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সাজানো আছে। তো সেগুলো এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি কিন্তু সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন একবার করে প্র্যাকটিস করতে পারতেছো, তো ভুল যাওয়া প্রশ্নগুলো একবার রিভিশন দিতে পারতেছো, তাই না? সব এগুলো কিন্তু তোমার জন্য খুবই অনেক বেনিফিটেড হবা। এরপরে আসো গণিতের ক্ষেত্রে। তো গণিতের ক্ষেত্রে কিন্তু ইউনিক প্রশ্ন আসে না, দেখবা যে যেই টাইপগুলো দেওয়া আছে আমাদের বইয়ে, যে কোনো সহায়ক বই, ওই টাইপগুলোর মধ্যে অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে। অর্থাৎ বিগত কয়েক বছর আগে একটা প্রশ্ন আসছে, দেখবা ওই প্রশ্ন হালকা মডিফাই করে মানগুলো একটু চেঞ্জ করে প্রশ্ন চলে আসবে। তো টাইপ ওয়াইজ প্রশ্ন যদি তুমি মোটামুটি প্র্যাকটিস করতে পারো বা তোমার যদি একটা ধারণা থাকে সবগুলো টাইপ সম্পর্কে, তাহলে কিন্তু গণিতে তোমার আর প্রবলেম হবে না। তো অবশ্যই সূত্রগুলো ভালো মতো চেষ্টা করবা এবং গণিতের কিন্তু প্রচুর প্রচুর শর্টকাট আছে, এই শর্টকাটগুলো যদি তুমি জেনে থাকো তাহলে কিন্তু ইজিলি তুমি ম্যাথ করতে পারবা। তো তুমি শর্টকাটের জন্য আসপেক্ট সিরিজের যে ম্যাথ বইটা আছে, আসপেক্ট ম্যাথ, সেখানে কিন্তু সকল শর্টকাটগুলো দেওয়া আছে, সেগুলো তুমি দেখে নিতে পারো। তো অবশ্যই গণিতের ক্ষেত্রে টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করবা, তাছাড়া কিন্তু প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের কিন্তু এটা টোটালি প্যাকেজ আছে, সেখানে কিন্তু তুমি চাইলে আমাদের গণিত এবং পদার্থবিজ্ঞান প্রশ্ন ব্যাংক সলভের একটা বান্ডেল আছে, ওইটাও তুমি কিন্তু চাইলে এটার সাথে এনরোল করতে পারো। তো ওই গণিত এবং হচ্ছে পদার্থবিজ্ঞানের যে কৃষি প্রশ্ন সলভ একদম বেসিক থেকে, সেগুলো চাইলে কিন্তু তুমি প্র্যাকটিস করতে পারো এই মডেল টেস্ট ব্যাচের সাথেই। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবা। এবার আসলে ইংরেজির ক্ষেত্রে, তো ইংরেজির ক্ষেত্রে আমরা কিন্তু সাজেশন অলরেডি দিয়ে দিছি, কোন কোন টপিক গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো কিন্তু অলরেডি দিয়ে দিছি। তো ওই টপিকগুলো ভালো মতো প্র্যাকটিস করলেই ইনশাল্লাহ ইংলিশে তুমি ভালো কিছু করতে পারবা। তো ইংলিশে আহামরি কঠিন প্রশ্ন আসে না, যদি তোমার একটু বেসিক ধারণা থাকে, যেহেতু তুমি ইন্টারে পরীক্ষা দিছো, তো ইন্টারে যেগুলো পড়ছো ওইগুলো থেকে আসবে। যদি একটু খালি জাস্ট প্র্যাকটিস করো, ওই প্র্যাকটিসগুলো করলে কিন্তু মোটামুটি তোমার ইংলিশের প্রিপারেশনটা কভার হয়ে যাবে। এইখান থেকেই তুমি দেখবা যে 8+ মার্ক তুলে ফেলতে পারছো 10-এর মধ্যে। তো এগুলাতে কিন্তু ভাই মার্ক তোলা, তুমি হচ্ছে যত সম্ভব চেষ্টা করবা ইংরেজিতে বেশি মার্ক তোলার, জীববিজ্ঞানে বেশি মার্ক তোলার, রসায়নে বেশি মার্ক তোলার, ঠিক আছে? এই তিনটাতে কিন্তু বেশি মার্ক তুলতে হবে, কম সময়ের মধ্যে তুমি পারবা, ঠিক আছে? তো এইগুলা তোমার কিন্তু পরীক্ষা হলে তোমাকে অনেক অনেক কাজে দেবে এই তিনটা সাবজেক্ট, কারণ এখানে কম সময়ে বেশি মার্ক তোলা সম্ভব, যেটা তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি বাড়ায় দেবে। এখানে কিন্তু কোনো শর্ত নাই যে তোমাকে গণিত দাগাতেই হবে বা গণিতের সব এত মার্ক পাইতে হবে, এরকম কোনো শর্ত নাই ভাই, ঠিক আছে? টোটালি তুমি যদি যত বেশি মার্ক পাবা সেটার উপর কাউন্ট হবে। তো তুমি যদি এখন গণিতে তোমার যদি একবারে মাথায় না ঢুকে, যে চ্যাপ্টারগুলো একবারে তুমি পারছো না ওগুলো তুমি তাহলে স্কিপ করে বাকি যেগুলো আছে ফিজিক্স এবং রসায়ন, জীববিজ্ঞান, এগুলো তুমি ভালো সময় দিতে পারো, দিয়ে এইগুলোতে বেশি মার্ক তোলার চেষ্টা করো, এগুলোতে বেশি মার্ক তোলার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে কিন্তু মোটামুটি তুমি কৃষি গুচ্ছে চান্স পেয়ে যাবা। তো ওভারঅল যত গাইডলাইন লাগে, যত সাজেশন লাগে, সবগুলো কিন্তু আমাদের এই মডেল টেস্টের ব্যাচের মধ্যে অন্তর্ভুক্ত করা আছে। তো দ্রুত এনরোল করে নাও, ফি খুবই কম, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তুমি কিন্তু সকল ডিটেলস পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। যদি কিছু জানার থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে জানাই দাও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।